শুনতে কষ্ট হলেও যার যায় সেই বোঝে, বাট কিছু মানুষ এখানে এসে বলবে ভিউ কামানোর জন্য হয়তো বা আপনাদের কাছে ফিলিংস শেয়ার করতেছি।
আমার জীবনে আমি বিথির মতো এমন ভুয়া ও স্বার্থপর মানুষ দেখিনি যে শুধু নিজের কথাই ভাবে।
মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়।
হ্যাঁ ভিউয়ার্স, এবার ফারহানা বিথির পর্দা ফাঁস করে দিলেন স্মৃতির স্বামী বাপ্পি ইসলাম। তিনি একটি পোস্টে লিখেছেন, আমার জীবনে আমি এরকম ভুয়া মানুষ দেখিনি। বাংলাদেশে আসার পর বুঝতে পারলাম আমার আশেপাশে মানুষ কতটা ভুয়া। তারা মিডিয়ার সামনে যা বলে তা সবই মিথ্যা। আমি তাদের আচরণে সত্যিই ক্লান্ত। এটা সত্যিই দুঃখজনক। তারা শুধু নিজেদের কথা ভাবে। তারা কখনো চায় না যে কেউ তাদের চেয়ে বেশি সফল হোক। তারা সর্বদা তাদের যে কোনো মূল্যে টেনে নামিয়ে দেয়। তারপর তারা এমন ভান করে যেন তারাই তাদের সাফল্যের পিছনে আসল নায়ক। তারা জানে না এই পৃথিবী বোকা নয় এবং একদিন সত্য সবার সামনে উপস্থাপন করা হবে এবং আমি সেই দিনের জন্য অপেক্ষা করছি।
শুনতে কষ্ট হলেও যার যায় সেই বোঝে। এখন পর্যন্ত মনে হচ্ছে খারাপ একটা স্বপ্নের ভিতরে আছি। এভরিথিং।
হ্যাঁ ভিউয়ার্স, এই পোস্টে যে বিথিকে উদ্দেশ্য করে বাপ্পি লিখেছেন তারও প্রমাণ মিলেছে। এই পোস্টের কমেন্টে একজন লিখেছে, ভাইয়া শাওন মারা গেছে, কিন্তু ওইটা শোয়ের মাধ্যমে মানুষকে জানিয়েছে, তারপর কারের শোরুম, এরপরে হাসি, তারপর আবার কান্না। তখন বাপ্পি ইসলাম লিখেছেন, আমি জাস্ট অসুস্থ হয়ে যাচ্ছি এগুলো দেখতে দেখতে। হ্যাঁ ভিউয়ার্স, ফারহানা বিথির পর্দা ফাঁস করে দিয়েছেন বাপ্পি ইসলাম এবং তাকে ভুয়া এবং স্বার্থপর নারীর সঙ্গে তুলনা করেছেন। ফারহানা বিথি নাকি নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। সে নাকি চায় না অন্য কেউ তার চেয়ে বেশি সফল হোক। কেউ যদি তার থেকে বেশি উপরে উঠে যায় তাকে নিচে নামিয়ে তারপর আবার এমন ভান ধরে যেন তার সাফল্যের পেছনে ফারহানা বিথি রয়েছে। ফারহানা বিথি এক ইন্টারভিউতে বলেছে, সে নাকি তার টিমের সব মেম্বারদের কোটি কোটি টাকা ইনকাম করিয়ে দিয়েছে, কিন্তু সে নাকি নিজেই করতে পারেনি। এই অপবাদেরই কি তবে জবাব দিলেন বাপ্পি ইসলাম?
দুনিয়া আপনার নিয়ে কি ভাবলো সেটা নিয়ে যদি আপনি ভাবতে যান, আপনার সারা জীবন কেটে যাবে, তাও আপনি শেষ করতে পারবেন না।
তো ভিউয়ার্স, আপনারা কি বাপ্পির সঙ্গে একমত? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও স্মৃতি লাইভে জানিয়ে দিয়েছে এ গ্রুপ থেকে সে বের হয়ে যেতে চায়, এখন সে একাই থাকবে। বিথির মতো বান্ধবী তার জীবনে যে আর প্রয়োজন নেই তারই আভাস দিল বাপ্পি এবং স্মৃতি।
কারো সাথে বা যে কোনো কিছু ঝামেলার মধ্যে আমি কখনো যেতে চাই না, থাকতে চাই না, কখনোই না। আমি দূরে সরে থাকতে চাই সবকিছু থেকে। আসলে দিন শেষে এসে এটাই মনে হয়েছে যে আমি আমার ছাড়া আর কেউই আমার না, আমি আমার ছাড়া কেউ আমার না, বা তার কেউ, তার সে ছাড়া তার কেউ কেউ না। তো এটাই জাস্ট বুঝেছি যে মনে হয় সবাইকে সবার জায়গা থেকে নিজের কাজ নিয়ে, নিজের লাইফ নিয়ে, নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকা দরকার, অ্যান্ড এটাই তাকে হওয়া উচিত। আমি রাকিব ভাইয়ের একটা আমি আগেও বলেছি যে আমি রাকিব ভাইকে কখনো ভিডিও দেখতাম না। আমার বাসাতে আমার বোনের ছেলে মনে হয় 24 ঘন্টার মধ্যে মনে হয় যতক্ষণ জেগে থাকে ততক্ষণ রাকিব ভাইয়ের ভিডিওই দেখে। অ্যান্ড তারপরে থেকে হয় কি যে ইন্টারেস্ট হয় না মানুষের, সোশ্যাল মিডিয়াতে তো ঘাটতে ঘাটতে অনেক কিছু চলে আসে। তো রাকিব ভাইয়ের বেশ কয়েকটা কথা আমার ভালো লাগছে একটা ইন্টারভিউতে। আমি ওনার ফ্যান না হয়তো বা, বাট আমার ওনার বেশ কিছু কথা অনেক ভালো লাগে। যে যেমন গত একটা ইন্টারভিউতে উনি বলছে যে আমি যত বেশি মানুষের সাথে মিশেছি, যত বেশি মানুষের সাথে চলেছি, আমি তত কষ্ট পেয়েছি, মানুষ তত আমাকে কষ্ট দিয়েছে বা একটা সুযোগ নিয়েছে। তো আমি এই জন্য একা থাকি, আমি এবং আমার ফ্যামিলি ছাড়া আমি বাইরে কারোর সাথে মিশি না, আমার কোনো বন্ধু বান্ধবও নাই। তো এই জিনিসটা আমার কাছে একটা কারণে ভালো লেগেছে যে আসলেই তাই, যত বেশি থাকবে তত বেশি সমস্যা, না থাকলে সমস্যা হইলেও সমস্যা নাই, তত ভালো থাকবেন। একা থাকাটা অনেক ভালো আসলে। 100% রাইট আপু। বাকি তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো। এটা আমাকে করতে হবে, আপনারা এটা ভুল বুঝেন না, এটা আমাকে করতে হবে। Because আমার কাছে যেটা মনে হয় যে দুইটা মানুষ যখন একসাথে থাকবে, একসাথে চলবে, মানে দুইটা নাম যখন একসাথে হয়ে যাবে, তখন অবশ্যই একজন আর আরেকজনের ওপিনিয়নকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, আমার মেন্টালিটির সাথে যে মানে বাপ্পির মেন্টালিটি সেম হবে, মানে সেম ভাবে আমি যাকে অ্যাকসেপ্ট করবো, আমি যাকে ভালোবাসবো, আমি যাকে কাছে টানবো, তাকে যে বাপ্পিও সেম ভাবে করবে, এটা তো আসলে কথা হয় না। বা ওর ওইগুলো ভালো নাও লাগতে পারে, ওই বিষয়গুলো ভালো নাও লাগতে পারে, সে ওগুলো থেকে আমাকে নিষেধ করতেও পারে। অনেক কিছু আছে যেগুলো থেকে আমাকে হাইড রাখতেই পারে। আমি স্বাভাবিকভাবে আগে যেভাবে আমি অনেক বেশি ঘুরতাম ফিরতাম, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতাম, অমুক করতাম, আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। এখন আমি নিজে থেকেই সবকিছু থেকে আসলে সরে আসছি যে না, আমার কাছে মনে হয়েছে যে এখন যেহেতু বিজনেস হয়ে গেছে, এখন একটা ফ্যামিলি হয়ে গেছে, সো আমাকে আমার ওই ফ্যামিলি ভাবে, ফ্যামিলি পার্সন হয়ে যতটুকু পারি অতটুকু ভাবে চলতে হবে। অ্যান্ড এই মানুষটার কথা আমাকে মানতে হবে, শুনতে হবে যতটুকু পারি, যতটুকু পসিবলের মধ্যে। আর অবশ্যই সে ভালোর জন্যই বলবে, এটা জাস্ট বোঝার চেষ্টা করবেন। আপু বিয়ে না করে একসাথে আসছো কিভাবে? না আপু, আপনার এই ধারণাটা ভুল, অবশ্যই এটা একদিন বুঝতে পারবেন আর রিজনটাও জানতে পারবেন। 100% রাইট আপু। So thank you so much Nupur আপু।